ব্যক্তি নিয়ে আমি তুই ফোন দেখছিলাম।
এই, তোমরা সবাই বসো। তাহলে বৈঠক শুরু করা হোক। নাসা, জুয়েল, বিল্লাল আর অমরন ফায়ার, তোমরা কি মনে করে আমাকে ডাকলা এই মিটিং এ?
শুরু আর কি করবো বার্গার ভাই, শুরু তো আগেই হয়ে গেছে।
শুরু হয়েছে মানে আমি বার্গার আসার আগে কে এই কাজ শুরু করবো?
আমি মানবতার ফেরিওয়ালা ধর্ষক বিল্লাল, আমাকে সারা বাংলাদেশের 64 জেলার মানুষ আমাকে চিনে। আর নাসা, জুয়েল আর উমর এরা আমাকে পিছে লেগেছে বার দেওয়ার জন্য। এটা কি ঠিক?
ठीक है।
ঠিক আছে বিল্লাল, তাও অমর তুমি একটা ভালো পোলা হয়, তুমি এই ঠরসক বিল্লালের পাশে লাগলা কেন? কাহিনী কি?
বার্গার কাকা, কি আর কোনো দুঃখের কথা, আমি কিছুদিন আগে এই বিলালের একটা 20-25 সেকেন্ডের একটা ভিডিও বানাইছিলাম, এর জন্য এই বিলাল আমার মাইরি খাবো না কাটেই খাবো, এটা নিয়ে আমি আতঙ্কে আছি।
আহারে, তা বিল্লাল অমর না হয় তোমার একটা 25 সেকেন্ডের ভিডিও বানাইছে, এর লাগাই তুমি ওর পিছনে লাগছো কেন?
ভিডিও করছে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা, আমি ভাইরাল সাইমনের জন্য টাকা কালেকশন করতে গেছি, সেখানে তার ফ্যান ফলোয়ার দিয়ে আমার উপর হামলা করা হয়েছে, এই জন্যই তো আমি এর পিছনে লাগছি।
এ তুমি আমার লেজেন্ড বিলাল, আমার টাকা হচ্ছে তোমার পিছনে আমি হামলা করবো। আর শুনেন বার্গার কাকা,
বার্গার না তো জুকার বার্গার।
আরে কইলো হইলো, এখন বিষয় হইতাছে কয়দিন আগে এই বিলালের উপর হামলা করছে, আমি এই বিলাল করেছি, আমি নাকি ওর উপর হামলা করেছি। কালকে একজন ধর্ষণ করবো, ওই মামলা আমি খাবো, কারণ এটা অমর ফলোয়ার, এর প্রমাণ ওর বুটকি ছিল মারা আছে।
আমি কিছু জানি না, তুই বাকি 63 জেলা থেকে বয়কট।
কাম ছাড়ছে, আমার এই অনেক ছুটি জ্বালাতন ব্যবহার করে দিয়েছে। আমি আজকে বাংলাদেশের মানুষ হয়ে যাবো।
আরে অমর, তুমি যদি একটা ছুটি জেলা থেকে বয়কট হও তাহলে তো আমার ব্যবসা লাল বাতি।
বার্গার ভাই, আমি বিল্লাল মিলিয়ন বাবা থাকতে আপনার ব্যবসা লালবাতি করবো, এটা তো আমি মেনে নিব না। আমি একটা ফুতে দিব, ভিডিও হবে হিট, আর একটা ফু দিব, ভিডিও হবে মিলিয়নে হিট।
আরে বিল্লাল, তুমি তো বিষয়টা বুঝতেছো না, অমর কিন্তু একটা ব্র্যান্ড। তুমি বিল্লাল মানবতার ফিরোয়ালা, তুমি আর একজনের পুটকি খুঁচা দিয়ে তুমি নিজের ঘুম নষ্ট করো কেন? যাই হোক, তোমরা এখন থামো। তাজুয়েল, তুমি একটা ভদ্র পোলা, তুমি এসব ছাত্রী পোলা আনার সাথে তুমি এখানে কি করো?
তা আবার কার ভাই, আমি যদি সাদা আইছি, আমার কুসা মেরে ধরা আনা হয়েছে।
তা বার্গার ভাই, কোথা কি আমি এই মারি? ও মানবতার নামে বিকাশ ব্যবসা করে কি করে, আমি কি ওইসব বলতে গেছি? আর আমার বই 50 টাকার বই 100 টাকা বেচবো নাকি 1000 টাকা বেচবো, সেটা আমার বিষয়, সে আমার ব্যবসা না গলা।
তো বিল্লাল, তোমার কথা ঠিক আছে। তাজুয়েল, বিল্লাল তার নিজের হাতে বই লেখছে, 100 টাকার বই সে 1000 টাকায় বেচবো, তাতে তোমার সমস্যা কি?
अच्छा।
তা আবার কার ভাই, এই বিল্লাল দুই দিন ধরে অনলাইনে আহে নিজের বাপ দাবি করে, তোমার ভিডিওতে বোধ হের ভিডিওতে বিদে, আবার মাদার কোন যায় মা বাবা না গাড়ি গালাজ করে, এটা কি ঠিক? আমি জুয়েল এই কথাটা কইছি তাই আমার দোষ হয়ে গেছে গা।
তুমি তো একটু বেশি কথা বলো।
এই silent is the court.
ठीक है।
তা না স্যার, তুমি তো মানুষের বিনোদন দো, তা তুমি কি নিয়ে ঝগড়া করতেছো?
আমি এই জায়গায় আইবো না মানে ওই আমার টিমমেট আমি জাইঙ্গা কিনবার চাইছে, বুঝতাছেন? আরে তোর যদি জাইঙ্গা লাগতো তুই আমার দোকানে যাইতি, তোর আমি একটা জায়গায় 10টা জাইঙ্গা দিতাম।
সিঙ্গেল করে না, থামো।
না না তা তোমার এই যে সাইমনের ফান্ড কালেক্ট করার জন্য তোমার কয়বার ফোন দিছি, ফোন উঠাও না কেন?
তোমার কোন ব্যক্তি নিয়ে আমি ফোন দেখছিলাম।
যা শুরু করছ অনলাইন জগতে আইসা, তোদের জ্বালায় তো আর কিছু করতে পারলাম না। তোরা এনে বক, ঠান্ডা মতো তোকে কিছু বলি আমি।
ठीक है।
এখন আমি বার্গার তোকে কিছু কথা কই, তোরা হচ্ছে অনলাইন জগতের কি, তোরাই যদি এরকম করস তাহলে তোকে যে ফ্যান ফলোয়ার গুলো আছে তাহলে ওরা কি করবো, ওরা কি শিখবো তোদের দেখে?
अच्छा।
তোরা যার যার মতো ভালো হয়ে যাক, এইসব ভণ্ডামি তোরা বাদ দে, যার যার কাজে সে মন দে ভালো করে। আর তোরা যদি আমার কথা না মানস, এই যে দেখ আমি ফেসবুক কোম্পানি বার্গার, তাহলে কিন্তু ডলার দেওয়া বন্ধ করে দিবি ফেসবুক থেকে। যাই হোক, তোরা আর গ্যাঞ্জাম মারামারি করিস না, সবাই মিলেমিশে থাক, আর কেউ কারো পিছনে খোঁচা মারিস না, তোদের কাছে আমি এই প্রত্যাশা করি। যাই হোক, তোরা সবাই ভালো থাক, সব আজকের মতো বিরতি। ভিডিওটা সবার কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি বার্গার সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্ট বক্সে একটা ফুলের বার্গার দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আপনারা এখান থেকে কি শিখলেন? গ্যাঞ্জাম মারামারি করে কখনো আপোষ হয় না। আসুন সবাই একসাথে মিলেমিশে থাকি আর অন্যের ব্যক্তিগত বিষয়ে খোঁচাখুচি না করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।